আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। ভিডিও ক্লিপ দেখে অবশ্যই বুঝে গেছেন কোথায় আছি। হ্যাঁ, শপিং মলে। আজকে এসেছি বাপ বেটা পাঞ্জাবি কেনার জন্য। বাপ বেটা মিন্স হচ্ছে ছোট এবং বড়দের জন্য। এখানে আমি আয়ান মায়ান এবং আয়ানের পাপার জন্য পাঞ্জাবি নিব। এখন মানুষের একটাই কাজ, গরু কেনা, আর ঈদের নামাজ পড়ার জন্য কিনছে পাঞ্জাবি। আজকে আমরা এসেছি মৌচাকে আয়শা শপিং কমপ্লেক্সে। এই শপিং মলটাতে মূলত সবগুলো পাঞ্জাবি এবং পায়জামার দোকান। খুবই সুন্দর কালেকশান এবং কালার কম্বিনেশন খুবই ভালো লাগছিল। এখানে বাপ বেটা কালেকশনের জন্য খুবই বেস্ট আমার মনে হচ্ছে। এই যে আপনি চাইলে আপনার ছোট বাচ্চা ভাই সবার সাথে ম্যাচিং করে একসাথে ঈদের নামাজ পড়তে পারবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন পাঞ্জাবির কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার মতো বাপ বেটা এরকম ম্যাচিং পাঞ্জাবি খুঁজছেন, মৌচাকে আয়শা শপিং কমপ্লেক্সে যেয়ে দেখতে পারেন। আশা করি কালেকশনগুলো ভালো লাগবে আপনাদেরও। এই যে অ্যাশ কালারের এই পাঞ্জাবিটা নিচ্ছি আয়ান, মায়ান এবং আয়ানের পাপার জন্য। ডিসপ্লেতে কালেকশনগুলো খুবই ভালো লাগছিল, জানি না পরলে কেমন লাগবে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।